সকল প্রিয় ছাত্রছাত্রী, Eduins আরো একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজ আমি দশম শ্রেণী জীবন বিজ্ঞান বিষয়ে যে ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন নিয়ে এসেছি দ্বিতীয় অধ্যায়ে, সেটা হলো ক্রসিং ওভার কাকে বলে এবং ক্রসিং ওভার জিনিসটা কি সেটা ব্যাখ্যা করো। খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, পরীক্ষায় কিন্তু প্রায়ই আসে, দুই নাম্বার হোক বা পাঁচ নাম্বার হোক। তো দেখো, আমি এটাকে এখন ডেসক্রাইব করব। এখানে ডান দিকে আমি একটা ছবি এঁকেছি। ছবিটা বোঝার আগে তোমাদের আগে বলে নিই যে এই ক্রসিং ওভার জিনিসটা কি এবং কখন হয়। দেখো, আমাদের দেহে, আমাদের প্রত্যেকটা দেহকোষে কত সংখ্যক ক্রোমোজোম থাকে? টু এন সংখ্যক করে ক্রোমোজোম থাকে প্রত্যেকটা দেহকোষে। আমাদের ইন্ডিভিজুয়াল প্রত্যেকটি দেহকোষে টু এন সংখ্যক ক্রোমোজোম থাকে। এইবার দেহকোষে যখন সেল ডিভিশন হয় সেটা হয় মাইটোসিস। আর যখন আমাদের জনন কোষে, জনন কোষে যখন জনন মাতৃকোষ যখন জনন মাতৃকোষে যখন সেল ডিভিশন হয়, জনন মাতৃকোষে যখন সেল ডিভিশন হয় তখন সেটা কি হয়ে যায়? মিওসিস। এবার দেখো, আমাদের যে জনন মাতৃকোষ রয়েছে, এই জনন মাতৃকোষে ক্রোমোজোম সংখ্যা কত থাকে? টু এন সংখ্যক। এই জনন মাতৃকোষে ক্রোমোজোম সংখ্যা থাকে টু এন। টু এন মানে কি? টু এন হচ্ছে তেইশ ইন্টু টু মানে ছেচল্লিশটা, টোটাল ছেচল্লিশটা ক্রোমোজোম থাকে, অর্থাৎ তেইশ জোড়া ক্রোমোজোম থাকে। অর্থাৎ তেইশ গুণ দুই সমান সমান ছেচল্লিশটা। এন সমান সমান হচ্ছে তেইশ, তাহলে টু এন সমান সমান হচ্ছে দুই ইন্টু তেইশ সমান সমান ছেচল্লিশটা। তাহলে ছেচল্লিশটা করে ক্রোমোজোম থাকছে আমাদের প্রত্যেকটা দেহকোষে প্লাস জনন মাতৃকোষে। এইবার দেখো, যখন মিওসিস কোষ বিভাজন শুরু হয়, মিওসিস কোষ বিভাজনের সময় কি হয় দেখো, আমাদের যে জনন মাতৃকোষ রয়েছে সেই জনন মাতৃকোষে ক্রোমোজোমের ক্রোমোজোমের ক্ষেত্রে দেখো কি হচ্ছে, ক্রোমোজোমের একটা পার্ট আমাদের আসে মায়ের থেকে। সবসময় প্রত্যেকটা জীবের জনন মাতৃকোষে ক্রোমোজোমের একটা পার্ট মায়ের থেকে আসে আর আরেকটা পার্ট থাকে বাবার। মায়েরটা আমি লাল কালি দিয়ে এঁকেছি, বাবারটা বোঝার জন্য ব্ল্যাক কালি ইউজ করেছি। তাহলে এই পার্টটা থাকছে বাবার বা পিতার, পিতার থেকে এসছে। আর এই যে লাল পার্টটা রয়েছে রেড কালার দিয়ে যেটা আমি এঁকেছি সেটা আসে কোথা থেকে? মাতার থেকে বা মায়ের থেকে। তাহলে সেন্ট্রোমিয়ার বরাবর ক্রোমোজোম কি হয়, এই মিওসিস কোষ বিভাজনের সময় দুই ভাগে বিভক্ত হয়ে যায়। অর্থাৎ এই পার্টটা আলাদা হয়ে যায়, লাল পার্টটা আলাদা হয়ে যায়, কালো পার্টটা আলাদা হয়ে যায়। দেখো দেখতে অনেকটা এরকম হয়, লাল পার্টটা এরকম আলাদা হয়ে গেছে আর ব্ল্যাক কালার দিয়ে যে পার্টটা এঁকেছি সেই ব্ল্যাক কালারের পার্টটা আলাদা হয়ে গেছে। মিওসিস কোষ বিভাজনের সময় এই জিনিসটা কিন্তু হয়, কোষের মধ্যে এই জিনিসটা হচ্ছে, এই স্টেপের পরে এই স্টেপ হচ্ছে। এইবার কি হচ্ছে দেখো, এই যে পার্ট দুটো আলাদা হয়ে গেল, ক্রোমোজোমের দুটো পার্ট আলাদা হয়ে গেল। এইবার এই ক্রোমোজোমটা কি করবে, সেন্ট্রোমিয়ারের এই স্থান বরাবর দুটো ক্রোমাটিডে ভেঙে যাবে, দুটো ক্রোমাটিডে ভেঙে যাবে, অর্থাৎ মাঝ বরাবর দুই ভাগ হয়ে যাবে, মাঝ বরাবর দুই ভাগ হয়ে যাবে। এটা তো তোমরা জানো যে ক্রোমোজোমের দুটো পার্টকে বলা হয় ক্রোমাটিড। ক্রোমোজোমকে যদি আমরা ডিটেলসে দেখি তাহলে দেখবো ওর মধ্যে দুটো সূত্রাকার অংশ রয়েছে, এই সূত্রাকার অংশ দুটিকে বলা হয় ক্রোমাটিড। তো এই ক্রোমোজোমের মধ্যেও দুটো ক্রোমাটিড রয়েছে আর এই ক্রোমোজোমের মধ্যেও দুটো ক্রোমাটিড রয়েছে। তাহলে দেখতে অনেকটা কিরকম হয়ে যাবে পরের স্টেপে গিয়ে দেখো, লাল কালি দিয়ে যে লাল কালারের যে ক্রোমোজোমটা ছিল সেটা এই দুটো ক্রোমাটিড, এই দুটো ক্রোমাটিডে ভেঙে যাবে, আর যে কালো কালারের ক্রোমোজোমটা ছিল সেটা এই দুটো ক্রোমোজোম, এই দুটো ক্রোমাটিডে ভেঙে যাবে। দেখতে অনেকটা এরকম হবে। এটা হচ্ছে, এটা এই পার্টটা এসছে মায়ের থেকে, এই পার্টটা এসছে বাবার থেকে। তাহলে ক্রোমোজোম দুই ভাগে বিভক্ত হয়ে গেল, ক্রোমাটিড তৈরি করলো। এটা মায়ের ক্রোমাটিড আর এটা হচ্ছে বাবার ক্রোমাটিড। এইবার এই যে জিনিসটা তৈরি হলো, এই যে জিনিসটা তৈরি হলো, এই পুরো জিনিসটাকে, এই পুরো জিনিসটাকে বাবা আর মায়ের ক্রোমাটিড দুটো গুলো, ক্রোমাটিড যে দুটো দুটো মিলিয়ে টোটাল চারটে হলো, এই জিনিসটাকে আমরা কি বলে থাকি? Bivalent chromosome, bivalent chromosome. এইবার কি হয়েছে দেখো, একই ক্রোমোজোমের যে দুটো ক্রোমাটিড, এই যে একই ক্রোমোজোমের যে দুটো ক্রোমাটিড, এই যে একই ক্রোমোজোমের যে দুটো ক্রোমাটিড, এই দুটো ক্রোমাটিডকে আমরা কি বলে থাকি? Sister chromatid. দেখো একই ক্রোমোজোমের যেহেতু এক একই ক্রোমোজোম থেকে যেহেতু উৎপন্ন হয়েছে, দেখো আমরা যখন একই মায়ের দুই সন্তান হই তখন কি বলি আমরা? আমরা দুই বোন। ঠিক সেরকমই ওরা একই ক্রোমোজোম থেকে তৈরি হয়েছে এই দুটো ক্রোমাটিড, তাই জন্য এই দুটো ক্রোমাটিডকে কি বলা হয়ে থাকে? সিস্টার ক্রোমাটিড বলা হয়। এই দুটো ক্রোমাটিডকে সিস্টার ক্রোমাটিড বলে, সিস্টার ক্রোমাটিড বলছে। আর এই দুটো ক্রোমাট এই দুটো ক্রোমাটিড এই কালো জায়গা থেকে, মানে কালো কালার দিয়ে যেটা আমি দেখিয়েছি, একই ক্রোমোজোম থেকে উৎপন্ন হয়েছে, এই দুটোও কিন্তু পরস্পরের সিস্টার ক্রোমাটিড। মানে একই ক্রোমোজোম থেকে যে দুটো ক্রোমাটিড তৈরি হবে, যে দুটো দুটো করে, সেটাকে আমরা কি বলছি? সিস্টার ক্রোমাটিড। এটা সিস্টার ক্রোমাটিড। এইবার দেখো এই যে লাল কালারের ক্রোমাটিড আর এই কালো কালারের ক্রোমাটিড, এই দুটো তো আলাদা আলাদা, এটা এসছে মায়ের থেকে, এটা এসছে বাবার থেকে। তাহলে এই ক্রোমাটিড আর এই ক্রোমাটিড, এই দুটোকে কি বলে? নন সিস্টার ক্রোমাটিড। তাহলে এই ক্রোমাটিড দুটোকে কি বলে? নন সিস্টার ক্রোমাটিড। যেহেতু এই দুটো আলাদা আলাদা জায়গা থেকে এসছে, তাই জন্য এই দুটো ক্রোমাটিডকে বলছে নন সিস্টার ক্রোমাটিড। অর্থাৎ একই ক্রোমোজোমে যে দুটো ক্রোমাটিড থাকে তাকে আমরা বলি সিস্টার ক্রোমাটিড, আর যখন দুটো আলাদা ক্রোমোজোমে যে ক্রোমাটিড তৈরি হচ্ছে তখন সেই দুটোকে আমরা বলছি নন সিস্টার ক্রোমাটিড। লাল কালো নন সিস্টার ক্রোমাটিড, আর লাল লাল সিস্টার ক্রোমাটিড, কালো কালো সিস্টার ক্রোমাটিড। বুঝলে? তাহলে এই হলো ব্যাপার। এই যে স্ট্রাকচারটা টোটাল তৈরি হলো, এটাকে আমরা বলে থাকি বাইভ্যালেন্ট ক্রোমোজোম। এই যে এখানে যেটা আমি দেখিয়েছি যে বাইভ্যালেন্ট ক্রোমোজোম বা হোমোলোগাস, যে নন সিস্টার ক্রোমাটিড আর সিস্টার ক্রোমাটিড, এখানে আমি দেখিয়েছি। দেখো একই ক্রোমোজোমের যে দুটো অংশ, যে দুটো ক্রোমাটিড, সেটাকে আমরা বলছি সিস্টার ক্রোমাটিড। আর দেখো দুটো আলাদা ক্রোমোজোমের, এই যে এটা আলাদা ক্রোমোজোমের পার্ট আর এটা আলাদা ক্রোমোজোমের পার্ট, এই দুটো ক্রোমাটিডকে আমরা কি বলছি? নন সিস্টার ক্রোমাটিড। এইবার পরের স্টেপে গিয়েই হচ্ছে মেন জিনিসটা হয়। পরের স্টেপে গিয়ে কি হচ্ছে দেখো, মেইন ক্রসিং ওভার এবার এই পার্টে হচ্ছে। তাহলে এই যে মানে ক্রসিং ওভার যে জিনিসটা সেটা হচ্ছে পরের পার্টে গিয়ে হচ্ছে। দেখো এক্ষেত্রে কি হচ্ছে, এই যে সিস্টার ক্রোমাটিড আর non sister chromatid, non sister chromatid দুটো দেখো, এই যে লাল কালার দিয়ে আমি যে ক্রোমাটিডটা এঁকেছি আর কালো কালার দিয়ে যে ক্রোমাটিডটা এঁকেছি, এই ক্রোমাটিড দুটো না স্থানে স্থানে পরস্পরের সাথে আটকে থাকে, স্থানে স্থানে পরস্পরের সাথে আটকে থাকে। এবার আটকানোর সময় এমন একটা পার্ট থাকে যে পার্টে এসে ও অনেকটা এক্স টাইপের একটা স্ট্রাকচার তৈরি করে। দেখো এখানে এসে দেখো এক্স এর মতন একটা স্ট্রাকচার তৈরি করেছে, দেখো এক্স এর মতন একটা স্ট্রাকচার তৈরি করেছে, এই পার্টে এসে এক্স এর মতন একটা স্ট্রাকচার তৈরি করেছে, পরস্পরের সাথে যুক্ত হয়ে এক্স এর শেপের একটা স্ট্রাকচার তৈরি করেছে। এইখানে এসে কি হচ্ছে, এই দুটো, এই যেটাকে যদি আমি জুম করে দেখি তাহলে কি হবে, এই দুটো ক্রোমোজোমের মধ্যে খণ্ডাংশ বিনিময় হচ্ছে, এই দুটো ক্রোমোজোমের মধ্যে খণ্ডাংশের বিনিময় হচ্ছে। খণ্ডাংশের বিনিময় বলতে কি, এই জিনিসটা, এই এখান এই লাল ক্রোমোজোম যেটা ছিল সেটার এইটুকু পার্ট, এইটুকু পার্ট কেটে যাবে, কেটে গিয়ে ঢুকে যাবে হচ্ছে কালো ক্রোমোজোমে, আর এই কালো ক্রোমোজোমের যে কালো পার্টটা ছিল সেটা কেটে যাবে, কেটে গিয়ে ঢুকে যাবে লাল ক্রোমোজোমে। তাহলে দেখতে অনেকটা কিরকম হবে, দেখো পরের স্টেপে আমি দেখিয়েছি, যে পরের স্টেপে দেখো এখানে কি হচ্ছে, কালো ক্রোমোজোমের এই যে যে পার্টটা, কালো ক্রোমোজোমের যে পার্টটা এই লাল ক্রোমোজোমের সাথে সংযুক্ত ছিল সেই জায়গায় চলে এসেছে। দেখো লাল ক্রোমোজোমের এই পার্টটা কেটে গেছে, কেটে গিয়ে কালো ক্রোমোজোমের এই কেটে যাওয়া পার্টের সাথে জুড়ে গেছে, আর কালো ক্রোমোজোমের কেটে যাওয়া পার্টটা লাল ক্রোমোজোমের এই কেটে যাওয়া পার্টের সাথে জুড়ে গেছে। তাহলে এই যে খণ্ডাংশ বিনিময় হলো, অর্থাৎ ক্রস হয়ে গেল, ক্রস হয়ে গেল মানে এর পার্ট এর এর কাছে চলে গেল আর এর পার্ট এর কাছে চলে গেল। তার মানে কি, তার মানে হচ্ছে বাবা আর মায়ের ক্রোমোজোম কি করে, ক্রোমোজোম হচ্ছে আমাদের যে চারিত্রিক বৈশিষ্ট্যগুলো সেগুলো ধারক বাহক নিয়ামক, সেগুলো বংশানুক্রমিক ভাবে ওগুলো কিন্তু এক জেনারেশন থেকে পরবর্তী জেনারেশনে সঞ্চারিত হয়। এইবার যখন ক্রসিং ওভার হলো তখন বাবার বৈশিষ্ট্য আর মার বৈশিষ্ট্য দুটো একসাথে হয়ে গেল, এর পার্ট এখানে চলে এলো, এর পার্ট এখানে চলে এলো, দুটোর মধ্যে ক্রসিং ওভার হলো বা দুটোর সাথে সংযোগ স্থাপন হলো। তার ফলে আমরা বাবার বৈশিষ্ট্যও পেলাম আবার মায়ের বৈশিষ্ট্যও পেলাম। এর ফলে কি হলো, যে নতুন যে ক্রোমোজোম তৈরি হবে সেই ক্রোমোজোম, এই যে নতুন যে ক্রোমোজোম তৈরি হলো, এই যে নতুন ক্রোমোজোম তৈরি হলো তার মধ্যে বাবার বৈশিষ্ট্যও থাকবে আবার মায়ের বৈশিষ্ট্যও কিন্তু থাকবে। তার ফলে আমরা যে বৈশিষ্ট্য পাবো সেখানে বাবা মায়ের দুজনের যুগলবন্দি বৈশিষ্ট্য কিন্তু আমরা পাবো। দেখবে অনেক সময় বলে যে বাবা ভালো পড়াশোনায় না, মা ভালো পড়াশোনায় না, অথচ ছেলে মেয়ে কত ভালো পড়াশোনায় হয়ে কত উন্নতি করেছে। কেন? কারণ হচ্ছে দুজনের বৈশিষ্ট্য একসাথে কম্বাইন হয়ে গেছে, কম্বাইন হয়ে গিয়ে কি করেছে, পরবর্তী জেনারেশনে যখন গেছে তখন সেটা আরো উন্নত হয়ে গেছে। উন্নত হয়ে যাওয়ার ফলে কি হয়েছে, যে যে নতুন অপত্য জীব সৃষ্টি হবে বা যে নতুন ছেলে বা মেয়ে তৈরি হবে তার মধ্যে নতুন নতুন কোয়ালিটি আসবে বা নতুন নতুন জিনিস আসবে। তো এই প্রত্যেকটা জীব যারা কিনা যৌন জনন করে তাদের মধ্যে কিন্তু মিওসিস কোষ বিভাজন হয়। মিওসিস কোষ বিভাজন যারা যৌন জনন করে তাদের মধ্যে দেখা যায়, তার ফলে উচ্চতর জীবদের মধ্যে এই যে ভ্যারিয়েশন বা এই যে নতুন চারিত্রিক বৈশিষ্ট্য প্রকাশ পায়, তার ফলে কিন্তু আমরা বিভিন্ন জিনিস বিভিন্ন সময় অ্যাডপ্ট করতে পারি, আমাদের সহনশীলতা বাড়ে, বিভিন্ন চারিত্রিক বৈশিষ্ট্য নতুন নতুন চারিত্রিক বৈশিষ্ট্যের উদয় হয়, নতুন নতুন ভাবে কিন্তু আমাদের মধ্যে বিভিন্ন গুণাবলীর সঞ্চার সঞ্চার হয়। তো সেটা কিন্তু তার পেছনে মূল রিজন হচ্ছে এই মিওসিস কোষ বিভাজনে ক্রসিং ওভার। এর ফলে তুমি মায়ের বৈশিষ্ট্যও পাচ্ছ আবার বাবার বৈশিষ্ট্যও পাচ্ছ, দুটো মিলে একসাথে তুমি তোমার যে নতুন ক্রোমোজোম তৈরি হচ্ছে তার মধ্যে দুটো বৈশিষ্ট্য কিন্তু সঞ্চার হবে। এটা মিওসিস কোষ বিভাজনের খুব ইম্পর্টেন্ট একটা জায়গা, এই ইম্পর্টেন্ট জায়গাতেই কিন্তু সব জিনিস হয়। তো এই জিনিসটা তাহলে তোমরা বুঝলে যে ক্রসিং ওভার কাকে বলে। ক্রসিং ওভার কাকে বলে এটা কিন্তু দুই নম্বরেও আসতে পারে, আবার পাঁচ নম্বরেও আসতে পারে। যদি পাঁচ নম্বরের দেখো তাহলে কিন্তু অবশ্যই এই চিত্র এঁকে এক্সপ্লেন করবে, কারণ যত তোমরা ডায়াগ্রাম দেবে বায়োলজিতে তত কিন্তু তোমাদের নাম্বার বেশি আসবে। যত পারবে ডায়াগ্রাম দেবে, তোমরা যদি এক্সপ্লেন না করেও যদি তোমরা ডায়াগ্রাম দিয়েও বোঝাও তাহলেও কিন্তু এক্সামিনার দেখে সেখান থেকে ইমপ্রেস হয়ে নাম্বার দেবে, কারণ ওরা দেখে যে কনসেপ্ট ক্লিয়ার আছে কিনা। যখন তুমি ডায়াগ্রামের থ্রু সেটা বোঝাচ্ছ তখন কিন্তু তিনি এমনিই বুঝতে পারবে যে তোমার কনসেপ্ট ক্লিয়ার রয়েছে। ঢালাও লেখা সবাই লেখে, কারণ ঢালাও লেখার থেকে কখনো কিন্তু মেরিটের বিচার হয় না। যখন তুমি ডায়াগ্রাম দিয়ে এক্সপ্লেন করছো তখনই এক্সামিনার বুঝে যাবে। প্রথমত তো ওনাকে সেটা আকৃষ্ট করবে, তাছাড়া ডায়াগ্রাম দিলে কিন্তু বুঝতে পারবে যে তোমার কনসেপ্ট ক্লিয়ার রয়েছে। তাহলে আজকের ভিডিও এই অবধি। আর তোমরা তোমাদের যদি এই টপিকের ওপর কোনো রকম কোশ্চেন থাকে তাহলে অবশ্যই তোমরা সেটা কমেন্টের থ্রু জানাবে। এরকম আরো শিক্ষামূলক ভিডিও পেতে অবশ্যই Eduins ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং যে ফেসবুক পেজটা রয়েছে সেটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। ধন্যবাদ।